আজকের ছড়া কাজের আনন্দ মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি এখন না কব কথা তা আপনার বাসা আগে বলি হ্যালো বন্ধু আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন